আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এই স্বাধীন বাংলাদেশে সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি পেন্টিং আঁকবো। এটা হচ্ছে খুবই ভাইরাল একটি পেন্টিং বলা চলে, boho painting. তো কিভাবে খুব কম খরচে আপনারা আপনাদের ঘরের দেয়ালকে খুব আকর্ষণীয়ভাবে সাজিয়ে তুলতে পারেন সেটা আজকে আমি দেখাবো। আমাদের ঘরে কিন্তু এরকম অসংখ্য দইয়ের পাতিল বা দইয়ের আপনার যাই বলেন না কেন, দইয়ের মাটির যে পাত্রটা সেটা অসংখ্য পড়ে থাকে, কোনো কাজেই আসে না, হয়তো আমরা ফেলে দিই বা টুকিটাকি ময়লা টয়লা ফেলানোর কাজে বা অন্যান্য কোনো কাজে অনেকে ব্যবহার করেন, অনেকে বা ফেলে দেন। কিন্তু আসলে এটা দিয়ে কি পরিমাণ আকর্ষণীয় জিনিস আপনি তৈরি করতে পারবেন তা আপনি ভাবতেও পারবেন না। এটা কিন্তু খুবই খুবই কাজের একটা জিনিস। তো আমি আজকে এই দইয়ের পাতিলে একটু পেন্টিং করছি। ফার্স্ট টাইম বলা চলে boho painting টা করছি, এর আগে কখনো আমি এই পেন্টিংটা করিনি। তো এমনিতেই জাস্ট একটু শখের বসেই করছি। খুব বেশি ভালো হবে কিনা জানি না, অত বেশিটা ভালো হবে না মনে হচ্ছে, তাও চেষ্টা করছি, কারণ আমার পেন্টিং করতে খুবই ভালো লাগে। অবসর সময়ে আমি চাইলেই যখনই সুযোগ পাই তখনই আমি পেন্টিংটা করি, ভালো লাগে করতে। আর ঘরে কিন্তু আপনার সাজিয়ে তুলতে ঘরকে আপনার পেন্টিংয়ের কিন্তু কোনো তুলনাই হয় না। যে কোনো পেন্টিং যদি আপনি ঘরে রাখেন আপনার ঘরটাকে কিন্তু অনেক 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 আকর্ষণীয় দেখা যাবে বা একটু মনোমুগ্ধকর লাগবে। তো আপনার ঘর আপনার কাছে কিভাবে আপনি সাজিয়ে রাখতে পারেন সেটা একান্ত আপনার বিষয়। তো আমার কাছে ভালো লাগে পেন্টিং দিয়ে ঘরটা সাজিয়ে রাখতে। তো আমি কয়েকটা ছবি এরকম করে এঁকেছি, কয়েকটা দইয়ের পাতিল আমি এরকম করে পেন্টিং করে ঘরে বিভিন্ন জায়গায় আমি হ্যাং করেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই boho painting টা আমি আঁকি। এই তো আমার প্রায় আঁকা শেষ, যেহেতু ফার্স্ট টাইম তাই অতটা ভালো হয়নি, তবে boho painting আমি পরে আবার ট্রাই করবো, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। কেমন হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। এটা কিন্তু আমার একদম যখন ইন্টারনেট ছিল না সারা বাংলাদেশে, তখন কিন্তু ঘরে বসে খুব বোরিং ফিল করছিলাম, তখন এই কাজটা আমি করছিলাম ঘরে বসে বসে। তো আপনারা ইন্টারনেট না থাকা অবস্থায় কে কি করেছেন আসলে জানতে চাচ্ছি, কমেন্টসে অবশ্যই জানাবেন। এই তোমার পেন্টিংটা করা শেষ, এবার এটাকে আমি দেয়ালে হ্যাং করেছি। জানি না কেমন লাগছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।